ফিফা ক্লাব বিশ্বকাপ দু হাজার পঁচিশ পৌঁছে গেছে উত্তেজনার চরম পর্বে। প্রথা ভেঙে এবার প্রথমবারের মতো বত্রিশ দলের বৃহৎ পরিসরে আয়োজিত হচ্ছে এই প্রতিযোগিতা। আর নানা নাটকীয়তা পেরিয়ে এখন তা এসে ঠেকেছে শেষ চার দলের লড়াই। চূড়ান্ত চার দল হিসেবে জায়গা করে নিয়েছে চেলসি, ফ্লুমিনেন্স, রিয়াল মাদ্রিদ ও পিএসজি। কোয়ার্টার ফাইনালে সবচেয়ে আলোচিত দুই ম্যাচ দেখা গিয়েছে ইউরোপিয়ান জায়ান্টদের হাড্ডাহাড্ডি লড়াই। পিএসজির মুখোমুখি হয়েছিল বায়ার্ন মিউনিখ। অন্যদিকে স্প্যানিশ দানব রিয়াল মাদ্রিদ এক দারুণ নাটকীয়তার ম্যাচে ব্রুস ডর্টমুন্ডকে হারিয়ে জায়গা করে নেয় সেমিফাইনালে। শেষ মুহূর্তে গোল করে জয় নিশ্চিত করে জাবি আলোনসোর শিষ্যরা। শেষ আটে অপর দুই ম্যাচে ইংলিশ ক্লাব চেলসি এবং ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের জয়ী হয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। এই দুই দল মুখোমুখি হবে প্রথম সেমিফাইনালে, যা অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার অর্থাৎ আট জুলাই। আর ঠিক পরের দিন বুধবার নয় জুলাই সেমিফাইনালে মুখোমুখি হবে বিশ্ব ফুটবলের দুই শক্তিধর ক্লাব অর্থাৎ রিয়াল মাদ্রিদ বনাম পিএসজি। ভক্ত সমর্থকের জন্য এটি হতে চলেছে একটি স্বপ্নের ম্যাচ, যেখানে মাঠে দেখা যাবে Mbappe, Vinicius Junior, Bellingham, Dembele, রদ্রিগোর মতো তারকাদের। ফিফা ক্লাব বিশ্বকাপের দু হাজার পঁচিশ সেমিফাইনালের সূচি আট জুলাই বাংলাদেশ সময় রাত একটায় অনুষ্ঠিত হবে চেলসি এবং ফ্লুমিনেন্সের ম্যাচ। নয় জুলাই বাংলাদেশ সময় রাত একটায় সবচেয়ে high voltage match on club football, সেটা হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ এবং পিএসজির মধ্যকার। অর্থাৎ বাংলাদেশের যত ফুটবল প্রেমী রয়েছেন তারা যদি এই ম্যাচ উপভোগ করতে চান তাদের কিন্তু অবশ্যই রাত জাগতে হবে। ফাইনাল অনুষ্ঠিত হবে তেরো জুলাই বাংলাদেশ সময় রাত একটার সময়। খেলাটি অনুষ্ঠিত হবে মেটলাইফ স্টেডিয়াম, যুক্তরাষ্ট্রে। এই প্রথমবারের মতো অনুষ্ঠিত বত্রিশ দলের বিশাল আকারের ক্লাব বিশ্বকাপ উত্তেজনার ঘাটতি ছিল না এক মুহূর্তের জন্যই। কে জিতবে এবারের ইতিহাস গড়া ক্লাব বিশ্বকাপের শিরোপা, সে প্রশ্ন উত্তর মিলবে আগামী তেরো জুলাই নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।